সভাপতি দোয়া এবং ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন
কমিটির অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলার সবচেয়ে জনপ্রিয় নেতা, গরিবের ডাক্তার, আমাদের রাজনৈতিক অভিভাবক আলহাজ অধ্যাপক ডাক্তার শহীদুল আলম এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারালী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের শত গাড়ির বহর নিয়ে তাদের এলাকায় যায়। তাদের মুখে সেকেন্ড রিপাবলিক, তাদের মুখে গণপরিষদ, তারা আজকে ক্যান্টনমেন্টকে বিতর্কিত করতে চায়। এগুলো কিসের আলামত? এগুলো আমাদের এই অর্জনকে ব্যর্থ করার আলামত। সুধীবৃন্দ, আমরা আমাদের সাথে আরেকটি গণতান্ত্রিক দল একসাথে রাজপথে ছিলাম, তাদের একটি ভাষ্য থেকে মনে কষ্ট পাই। তারা বলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, জাতীয় নির্বাচন আগে হতে হবে, দেশকে স্থিতিশীল করতে হবে। আরেকটি কথা তারা বলেন, সংখ্যানুপাতিক হারে জাতীয় সংসদের নির্বাচন হবে। তাদের এই কথাটা এতদিন কোথায় ছিল আমরা জানি না। হঠাৎ করে থেকে এগুলো মাঠে আসলো, রাজপথে ছড়ালো, এটার উদ্দেশ্য কি আমরা বুঝতে পারি না। আজকে এই পবিত্র ইফতার মাহফিলে আমি আপনাদের সবাইকে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় আজকে মোনাজাত করবো আমরা, এবং একটি সুখী সমৃদ্ধ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।